আসসালামু আলাইকুম দুনিয়াবাসী, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আচ্ছা, ফার্স্টে তোমাদেরকে বলে দিচ্ছি যে যারা হচ্ছে মানে অনলাইনে ইনকাম করতে চাও, তো তারা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে জয়েন হইতে পারো। আর আমি অবশ্যই মানে ভালো একটা স্পেসিফিক ইনকামের সোর্স পেয়েছি, তো এই জন্য তোমাদেরকে বললাম। তো তোমরা যদি মানে প্রিমিয়াম অ্যাপগুলো ফ্রিতে ইউজ করতে চাও, তাহলেও আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে জয়েন হইতে পারো। ওইখানে মূলত কিছুদিন পর আমি একটা কন্টেন্ট দিব যেটা হবে সম্পূর্ণ ইনকাম রিলেটেড। তো তোমরা চাইলে ওইখানে জয়েন হয়ে থাকতে পারো, খুব শীঘ্রই ওইখান থেকে ভালো কিছু একটা পাবা তোমরা। তো আজকে আমরা পার্ট 3-তে মিশনের কিছু বেসিক দেখব, আর পার্ট 3টাও আমি খুব বেশি লম্বা করতেছি না। তো গাইস চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল টপিক শুরু করা যাক। So hey guys, this is M2005। চ্যানেলটা তুমি ভালো সাবস্ক্রাইব করে দাও। ফিরছি ছোট্ট একটা ইন্টার পর।
তো গাইস, যেমনটা তোমরা দেখতেছো আমরা আমাদের গেমের ভিতর চলে আসছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজ শুরু করে দিই। তো ফার্স্টে আমরা যারা ভার্সন 1.2 নিছো, এটা ডিলিট করে দিই। যারা ভার্সন 1.2 নিছো তারা তো জানোই যে কীভাবে কী করতে হবে। এটা আমি ডিলিট করে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টে আমি ওয়েদার এই কি বলে, আচ্ছা ওয়েদার চেঞ্জ তো আমি দেখাইছি, আমি হচ্ছে আজকে স্কাই চেঞ্জটা দেখাবো। তো এই স্কাইটা চেঞ্জ করার জন্য তোমাদেরকে ডাইরেক্ট রুট এডিট করতে হবে। আর রুট এডিটের ক্ষেত্রে তোমরা খুবই সাবধান থাকবে, এখানে একটু 19-20 হইলেই তোমাদের রুটে মানে ম্যাপে ঝামেলা হইতে পারে, ঠিক আছে? তো এখানে একটু ওয়েট করো তোমরা, লোডিং সার্ভার। আচ্ছা হয়ে গেছে, দেখতে পারতেছো আমাদের স্কাই। তো এইটারে আমরা চেঞ্জ করবো এখন। কীভাবে চেঞ্জ করবো? একদম সিম্পল। ফার্স্টে যে মেন মেনুতে আসবা, আর এখন তো আর তোমাকে ইয়ে করে দেখানোর দরকার নেই, জাস্ট সিম্পলে দেখালে I think বুঝবা। তো মেন মেনুতে আসবা, অ্যান্ড then এই যে এনভায়রনমেন্ট, ঠিক আছে, এনভায়রনমেন্টে চাপ দিবা। তারপরে এই যে এখানে চাপ দিবে, এই যে যেখানে সান দেখা যাচ্ছে, সূর্য আর মেঘ যেখানে দেখা যাচ্ছে সেখানে চাপ দিবা। অ্যান্ড then তোমরা চাপ দিবা কোথায়? এই যে স্কাই নিচে, স্কাই এর নিচে চাপ দেওয়ার পরে এইখানে এই যে গোল বলটার উপরে নিচে করে তোমরা অনেক স্কাই নিয়ে আসতে পারবা। এই দেখো এখানে স্কাই 644 আছে একটা, দেখছো? এই যে স্কাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে স্কাই, এই আর একটা স্কাই, এটা, দেন এটা আর একটা স্কাই, আর কে স্কাই, এটা আর একটা স্কাই, ঠিক আছে? এই যে এটা আর একটা, হ্যাঁ, তো এইখানে একটা দেখতে পারতেছো, ধরো আমি এই স্কাইটাই রাখবো। তো এই স্কাইটা নিয়ে আসার পরে জাস্ট তোমরা এই যে এখানে চাপ দিয়ে এটা সরাই দিবা, জাস্ট হয়ে গেছে, স্কাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার ব্যাক বাটনে চাপ দিয়ে সেভে চাপ দিবা, অ্যান্ড then tick মার্কে চাপ দিবা, হয়ে গেছে। তারপরে এই যে সেশনটা ডিলিট করে দিবা। চলো এখন ডাইরেক্ট আমরা এডিট সেশনে যাই, গিয়ে আমাদের আজকের যে মিশনের যে কাজগুলো আছে সেগুলো আজকে আমরা দেখব। আর আজকে মূলত সবগুলো মিশনের কাজ আমি দেখাবো, মানে মিশন কীভাবে ক্রিয়েট করতে হয়। এতদিন তোমাদের জাস্ট বেসিকগুলো দেখাইছি, আজকে একদম মানে কি বলবো মিশন ক্রিয়েট করার জন্য যেগুলো লাগে আর কি। আজকে আর কোনো বেসিক হবে না, আজকে একদম আমরা মেন কাজের দিকেই যাব। আচ্ছা আমি আগে রেকটা বসাইনি, ওয়েট। তো গাইস যেমনটা তোমরা দেখতেইছো আমাদের কি বলে এই মানে রেক বসানো হয়ে গেছে। যেমনটা তোমরা দেখতেইছো আমাদের দি জায়েন্ট 6600 অ্যান্ড then পিছনে আছে দি লেজেন্ডারি LHB। অনেকে এটার হেলিকপ্টারে বলে, আসলে এটার পাওয়ার কার প্রচণ্ড নয়েজ করে আর স্মোকও ছাড়ে প্রচুর, এই জন্য এটার অনেকে হেলিকপ্টারে বলে। যাই হোক, LHB nickname হলো হেলিকপ্টার, বাট কাজ করে একদম কড়া লেভেলের। তো এখন আমরা আগে জাংশনগুলো ক্লিয়ার করব। আমার জাংশন I think ক্লিয়ারই আছে এখানে। তো ধরো হচ্ছে আমরা এখন মিশন ক্রিয়েট করবো হচ্ছে ধরো সিলসিটি মানে সিল্ক সিটি, সরি গাইস, ধরো আমরা হচ্ছে সিল্ক সিটি এক্সপ্রেসের একটা মিশন বানাবো, ঠিক আছে? তো সিল্ক সিটির মিশন বানানোর জন্য আমাদের সিল্ক সিটি এক্সপ্রেস এই মানে টাঙ্গাইল স্টেশনে কয়টা, তো সিল্ক সিটি মিশন বানানোর জন্য আমাদেরকে আগে খেয়াল করতে হবে যে এই সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটা টাঙ্গাইল স্টেশনে ঠিক কয়টার দিকে অবস্থান করে। তো এই ইনফরমেশনগুলা আমরা চাইলে কার থেকে, চ্যাট জিপিটি থেকে কালেক্ট করতে পারি। হ্যাঁ অবশ্যই, জাস্ট ওয়েট, তোমাদেরকে আমি দেখাই। তো আমরা চাইলে চ্যাট জিপিটি থেকে এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারি। তো আমি আগে চ্যাট জিপিটিরে জার্ভিস, ওকে,
Invincible.
ঢাকা টু রাজশাহী। তো এবার জাস্ট ওয়েট করো, আমাদের চ্যাট জিপিটি এই যে এখন শিডিউল দিয়ে দিবে এখানে। আচ্ছা, ইন ডিটেলসটা দেয় নাই, ওকে যাই হোক, ইন ডিটেলস এ দাও, কোন স্টেশনে কখন ঢোকে দাও, কারণ তা দিয়ে আমি Trainz মিশন মেক করব। ওকে, তো আমার চ্যাট জিপিটির আমি ঠিক ওইভাবেই ট্রেন করে রাখছি যেন সময় মতো আমি এটার ইউজ করতে পারি। এই দেখো, এইখানে দেখাচ্ছে কি স্টেশন, এই দেখ ঢাকা থেকে ছাড়ে ঠিক 2:40-এ, বিমানবন্দর ঢোকে কটায়? কটায়? 3:03-এ, ঠিক আছে। আর বিমানবন্দর থেকে ছাড়ে কয়টায়? 3:08-এ। তোমরা চাইলে এইভাবে একদম প্যারা ফ্রিভাবে চ্যাট জিপিটিরে বইলা চ্যাট জিপিটির থেকে মানে অ্যাজ এ হিউম্যান, ধরো এখানে তো একটা হিউম্যান আছে, দেন তুমি তার থেকে ট্রেনের শিডিউলটা নিবা। আমি যেইভাবে প্রম্পট দিলাম একদম সিম্পলি, তোমরাও সেমভাবে প্রম্পট দিবা, দিলে তোমাদের কীভাবে মিশন বের মানে টাইম শিডিউলটা বের করে দিবে, ঠিক আছে। দেখো জাস্ট এখানে, তো আমরা আগে দেখবো কি টাঙ্গাইল। দেখো এখানে কিন্তু একদম মানে ইন্টারন্যাশনাল যে টাইম সেটাই কিন্তু আমাদের দিছে। তো টাঙ্গাইল থেকে আমাদের মানে টাঙ্গাইলের ট্রেনটা ঢোকে কয়টার দিকে? 6:38-এ, এই সরি মানে 4:38-এ টাঙ্গাইল ঢোকে। তো চলো আমরা এখন 16:38 আগে টাঙ্গাইলে এইখানে দিয়ে দেই, ঠিক আছে। তো আমাদের এর মানে আমাদের সিল্ক সিটি মির্জাপুর ঢোকে কয়টায়? মানে 4:38-এ। তো আমরা এখানে যে এডিট সেশনে যাব, অ্যান্ড then যাওয়ার পরে এইখানে আমাদের টাইমটা শুরু হবে কত? ঠিক 4টা বেজে 38 মিনিট থেকে, মানে 16:38। তো আমরা এখানে 16টা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা দিব কত? 38, একটু আগের থেকে দিই আমরা হচ্ছে 16:35 দিলাম, ঠিক আছে, 16:35। ওকে, সো আমাদের টাইমটা ঠিক 16:35 থেকে কি স্টার্ট হবে। আর ট্রেনটা ছাড়ে কয়টা বাজে দেখি তো, ছাড়ার টাইম হচ্ছে আমাদের কয়টা? মির্জা টাঙ্গাইল থেকে ছাড়ে কয়টায়? 16 মানে 4:40 প্রায়, তো 40-এর দিকে ছাড়ে, এটা শিওর না, প্রায় 4:40 মানে 40 কিংবা 41 এরকম, ঠিক আছে।